নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে এসেছি। রুটি দিয়ে এই তরকারিটা খেতে তো খুবই ভালো লাগে, ভাতের সাথেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। বানানো ভীষণ সহজ, অল্প সময়ে চটপট এই তরকারিটা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতেও বেশ ভালো লাগে। আমি এই তরকারিটা আজ কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি দেখুন পটল আর আলু কেটে নিয়েছি। পটল এবং আলু দুই কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। পটলের গায়ে কিছুটা খোসা রেখে দিয়েছি, কিছুটা ফেলে দিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চেষ্টা করবেন পটল এবং আলু দুই ছোট করে কেটে নিতে, তাহলে রান্নাটা তাড়াতাড়িও হবে, করতেও অনেক সুবিধে হবে। রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। দেখুন একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। আলু আর পটল একসাথেই কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আর এই ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম টু লোতে গ্যাসের ফ্লেমটা রেখে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে, ভাজাটাও হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এই রান্নায় আমি কোনো রকম জলের ব্যবহার করব না, জল ছাড়াই কিন্তু এই রান্নাটা খুব সহজে করে নেওয়া যাবে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে যদি রান্না করা হয়। দিয়ে দিলাম লবণ, হলুদ। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু জল ব্যবহার করব না, সেই জন্য কিন্তু সবজিগুলো একটু ছোট ছোট করে কেটে নিলে রান্না করতে সুবিধা হবে। আর গ্যাসের ফ্লেমটা যদি হাইতে দিয়ে রান্না করতে চান তাহলে কিন্তু সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হতে চাইবে না, সেদ্ধ হতে অনেক সময় নেবে। আবারও দেখুন ঢাকা দিয়ে দিলাম। বেশ কয়েকবার এইভাবে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এতে সবজিগুলো ভাজাও হয়ে যাচ্ছে, আবার সেদ্ধও হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো দেওয়ার ফলে টমেটো থেকেও কিছুটা জল বেরোবে, এর ফলে রান্না করতে বেশ সুবিধা হবে। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আবারও কড়াইটা ঢাকা দিয়ে দেবো। সম্পূর্ণ রান্নাটা এইভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়ে করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। টমেটোগুলো কিন্তু বেশ গলে গেছে। দেখে নিচ্ছি আলুও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর চিনি দিলে তরকারিটা একটু মাখা মাখাও হবে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। যদি মনে হয় যে এখানে জল দিতে হবে, তাহলে আপনারা হাতে করে সামান্য একটু জল নিয়ে এভাবে ছিটিয়ে দিতে পারেন। একবারে বেশি করে জল দিয়ে সেদ্ধ হতে দেবেন না, তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমি একবার ওইভাবে একটু জল ছিটিয়ে দিয়েছি, আর জল দেব না। নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখুন তরকারিটা কিন্তু বেশ মাখা মাখা হয়ে গেছে। এর ওপরে আপনারা চাইলে একটু ভাজা মশলা দিতে পারেন, তবে আমি কোনো রকম ভাজা মশলা দিচ্ছি না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ তরকারি। ভীষণ সহজ রান্না, খেতে কিন্তু রুটির সাথে বা ভাতের সাথে বেশ ভালো লাগে। সকালের ব্যস্ততায় আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি, আর সকালবেলায় যদি এরকম চটপট কোনো রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।